নমরুদ কিভাবে আকাশে ওঠে আল্লাহর সাথে যুদ্ধ করল? নাউজুবিল্লাহ। আপনি কি জানেন, এক সময়ের দুনিয়ার সবচেয়ে বড় রাজা নমরুদ দাবি করেছিল যে সেই ঈশ্বর। শুধু তাই নয়, সে আকাশে ওঠার চেষ্টা করেছিল আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য। কিন্তু আসল সত্য কি, আর এই বিষয়ে কোরআন আমাদের কি বলে?
بسم الله الرحمن الرحيم।
লোকমুখে প্রচলিত আছে, নমরুদ আল্লাহর কাছে পৌঁছানোর জন্য এক অদ্ভুত ফন্দি আঁটে। সে কাঠ দিয়ে তৈরি করল এক বিশাল সিন্দুক বা আসন। চার কোনায় বাঁধল চারটি ঈগল পাখি, হাতে নিল এক লম্বা বর্ষা, বর্ষার মাথায় ঝুলিয়ে দিল মাংস। ঈগলগুলো ভাবল ওপরে শিকার আছে, তাই তারা একসাথে ডানা ঝাপটিয়ে উঠতে লাগল। এভাবেই নমরুদের সিন্দুক উঠতে লাগল আকাশের দিকে, উঁচুতে, আরও উঁচুতে। আকাশে উঠে সে তীর ছুঁড়ল ওপরে। বলা হয় তীরটি রক্ত মেখে ফিরে এলো। তখন নমরুদ হাসতে হাসতে বলল, আমি আকাশের ঈশ্বরকেও হারিয়ে দিয়েছি। এভাবেই মানুষ বিশ্বাস করত যেন সে সত্যিই আসমানে গিয়ে যুদ্ধ করেছে। কিন্তু প্রিয় ভাই ও বন্ধুরা, এসবই কেবল কিংবদন্তি। কোরআনে নমরুদের আকাশে ওঠা বা যুদ্ধ করার কোনো কথা নেই। বরং আল্লাহ তাআলা সূরা আল বাকারাহ আয়াত দুইশো আটান্নয়ে বলছেন, ইব্রাহিমের সাথে তর্ক করেছিল সেই ব্যক্তি যে তার রব সম্বন্ধে তর্কে লিপ্ত হয়েছিল, কারণ আল্লাহ তাকে রাজত্ব দিয়েছিলেন। ইব্রাহিম বলেছিলেন, আমার রব জীবন দেন ও মৃত্যু ঘটান। নমরুদ বলল, আমিও জীবন দিই ও মৃত্যু ঘটাই। ইব্রাহিম বললেন, নিশ্চয় আল্লাহ সূর্যকে পূর্ব থেকে উদিত করেন, তুমি তা পশ্চিম থেকে উদিত করো। তখন সে হতবাক হয়ে গেল। আসল সত্য হল, নমরুদ শুধু অহংকারী ছিল। আকাশে ওঠার গল্প আসলে মানুষের বানানো কাহিনী, ইসলামের আসল দলিলে নেই। অহংকার মানুষকে ধ্বংস করে দেয়। নমরুদ ভেবেছিল সেই সব কিছু, অথচ আল্লাহ তাকে এক ছোট্ট মশার কামড়ে ধ্বংস করে দিলেন। প্রিয় দর্শক, সত্যকে অস্বীকার করে অহংকারে ডুবে থেকে কেউই আল্লাহর সামনে টিকতে পারবে না। তাহলে প্রশ্ন হল, আমরা কি নমরুদের মতো অহংকারী হব, নাকি ইব্রাহিমের মতো একনিষ্ঠভাবে আল্লাহকে মানব?
ফলো, লাইক, কমেন্ট করুন যেন এমন আরও কন্টেন্ট আপনার কাছে পৌঁছে যায়।
ইসলাম প্রচারে আপনার একটি শেয়ারই হতে পারে কারো হেদায়েতের দরজা।